একটা আশঙ্কা তৈরি হচ্ছে যে নির্বাচনটা সুষ্ঠু হবে কিনা আদৌ। ডাকসুর অন্যতম উদ্দেশ্য হচ্ছে মুক্তিযুদ্ধ এবং জুলাইকে ধারণ করা এবং এটার যে আদর্শ সেটাকে লালন করা। শিবিরের কর্মী হোক, ছাত্রলীগের কর্মী হোক, তারা ডাকসুতে অংশগ্রহণ করার অধিকার রাখে না বলে আমি মনে করি। এটার জবাবদিহিতা আসলে প্রশাসনের করতে হবে। আমরা আশা করছি নির্বাচনটা সুষ্ঠু হবে এবং ক্যাম্পাসে একটা গণতান্ত্রিক পরিবেশ, যেটা আমরা অভ্যুত্থানের পর থেকে চেয়ে আসি, গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, একটা গণতান্ত্রিক বাংলাদেশ এবং একটা গণতান্ত্রিক ক্যাম্পাস, সেটা আমরা ফিরে পাবো বলে আশা করছি। কিন্তু তারপর আমরা যদি প্রশাসনের দিক থেকে দেখি, যে শুরু থেকে আমরা দেখছি যে প্রশাসন আসলে ক্যাম্পাসের লেভেল প্লেয়িং ফিল্ড যেটা, মানে সবাইকে সমান সুযোগ দেওয়ার চেষ্টা প্রশাসনের কাছ থেকে আমরা দেখতে পাচ্ছি না। আপনারা হয়তো জানেন যে আজকে কলাভবনের সামনে ছাত্রী সংস্থার মেয়েরা একটি মঞ্চ বানিয়ে কোরআন শরীফ বিতরণ করেছে এবং সাদিক কায়েম যে উনিও হচ্ছে এই কলাভবনের সামনে এই প্রচারগুলোর সাথে যুক্ত ছিল, যেগুলো সরাসরি এই আচরণবিধির লঙ্ঘন। কিন্তু প্রশাসনের কাছ থেকে আমরা এটার কোনো ধরনের পদক্ষেপ কিংবা এইগুলা কিভাবে সমাধান করবো আমরা কোনো কার্যক্রম প্রশাসনের পক্ষ থেকে দেখছি না। তাই একটা আশঙ্কা তৈরি হচ্ছে যে নির্বাচনটা সুষ্ঠু হবে কিনা আদৌ, কিংবা সবাই যেই লেভেল প্লেয়িং ফিল্ড সবার জন্য আইনের যেই সমান হওয়া উচিত সেটা আদৌ নিশ্চিত করতে পারবে কিনা প্রশাসন। তো জুলাই গণ অভ্যুত্থানের জন্যই আসলে ডাকসুটা হচ্ছে। সেক্ষেত্রে আমার মনে হয় জুলাই অভ্যুত্থানে যারা ফ্রন্টলাইনে ছিল কিংবা যারা এর আগে থেকে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সাথে ছিল, তারা এক ধরনের বাড়তি সুযোগ অবশ্যই পাবে। কিন্তু এটাই একমাত্র মানে নির্ধারক হতে পারে না যে কারা নির্বাচিত হবে, জুলাই একমাত্র নির্ধারক না। আমরা দেখতে পাচ্ছি যে হলগুলোতে মানে স্বতন্ত্র প্রার্থী বলে অথবা কেন্দ্রীয় যে ছাত্র সংসদ নির্বাচন, এখানে স্বতন্ত্র প্রার্থী নামে বিভিন্ন দলমতের মানুষ পার্টিসিপেট করছে। সব দলমতের মানুষই পার্টিসিপেট করবে, সেখানে সমস্যা নেই যদি না তারা গণহত্যাকারী সমর্থক হয়। কিন্তু এই যে রাজনৈতিক পরিচয় গোপন করা শিক্ষার্থীদের থেকে এবং একটা মিথ্যা অবস্থান নেয় আর কি স্টুডেন্টদের সামনে, এটাকে অবশ্যই আমি নেগেটিভলি দেখি। ছাত্রদের আসলে এই সুযোগটা থাকা উচিত যে কে কোন মতাদর্শের মানুষ তার রাজনৈতিক পরিচয় জনসম্মুখে রেখেই যাতে তারা নির্বাচনটা করে, সেটা হল সংসদে হোক কিংবা সেন্ট্রালে। হল সংসদের ক্ষেত্রে আমরা এই ধরনের দেখতে পাচ্ছি যে তা অনেকের হচ্ছে রাজনৈতিক পরিচয় এই শিবিরের প্যানেলটা দেওয়ার পরে বা বিভিন্ন ছাত্রদল যে হলে প্যানেলগুলো দিল বা কমিটি প্রকাশ করলো, এরপরে তাদের রাজনৈতিক পরিচয়গুলো সামনে উঠে আসছে। আমি আশা করব যে হলগুলোতে যারা স্বতন্ত্র, অধিকাংশ যেহেতু স্বতন্ত্র স্বতন্ত্র যারা নির্বাচন করছে তারা তাদের রাজনৈতিক পরিচয়টা জনসম্মুখে স্বীকার করবে। আমি আশাবাদী যে ডাকসু নির্বাচন হবে এবং সুষ্ঠুভাবেই হবে। যদি ডাকসু নির্বাচন সুষ্ঠু না হয়, যদি লেভেল প্লেইং ফিল্ড না থাকে কিংবা কোনো ধরনের আক্রমণ হয়, সেটা আমরা অবশ্যই প্রতিরোধ করার চেষ্টা করব। কিন্তু সেটার পাশাপাশি আমি যদি বলি গণহত্যাকারী সংগঠন যারা, ছাত্রলীগের একটা পুনর্বাসন কিংবা ছাত্র শিবিরের ক্যাম্পাসে পুনর্বাসনের একটা প্রক্রিয়া আমরা দেখতে পাচ্ছি, এটার বিরুদ্ধেও সরব থাকতে হবে। দেখলাম যে দুদিন আগে যখন শিবিরের প্যানেল ঘোষণা করা হলো, ওখানে জৈন নাম সম্ভবত একজন বলেছেন যে মতিউর রহমান প্লেন হাইজেকার। তো এই আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে অর্ডিন্যান্স অধ্যাদেশ উনিশশো তিয়াত্তর, সেটাতে আসলে বলা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্থাপনের অন্যতম উদ্দেশ্য কিংবা ডাকসুর অন্যতম উদ্দেশ্য হচ্ছে মুক্তিযুদ্ধ এবং জুলাইকে ধারণ করা এবং এটার যে আদর্শ সেটাকে লালন করা। তো এটার বিরুদ্ধে যারা যায়, সেটা জুলিয়াস সিজার হোক, জৈনুদ্দিনের মতো মানুষ হোক কিংবা শিবিরের কর্মী হোক, ছাত্রলীগের কর্মী হোক, তারা ডাকসুতে অংশগ্রহণ করার অধিকার রাখে না বলে আমি মনে করি। এটার জবাবদিহিতা আসলে প্রশাসনের করতে হবে। প্রশাসন বলছে যে ডিম সিজার বা জুলিয়াস সিজার যিনি, সে নির্বাচন করার অধিকার রাখে। এখন যেহেতু তার বিরুদ্ধে মামলা নেয় বা এই ধরনের, এখন এটার জন্য আসলে প্রশাসন কীরকম পদক্ষেপ নিবে, যাদের মানে মামলা প্রমাণিত হয় নাই কিংবা যাদের বিরুদ্ধে মামলা আছে, এই জিনিসগুলো কি প্রশাসনিক কোনো তদন্ত কমিটির মধ্যে দিয়ে যাচাই করা হবে কিনা, অথবা যিনি মতিউর রহমানকে, বিশেষ মতিউর রহমানকে প্লেন হাইজ্যাকার বলেছেন, তার বিরুদ্ধে কীরকম পদক্ষেপ নিবে, এটার উপরে আসলে নির্ভর করে যে প্রশাসন কোন পক্ষের। এই জুলাইয়ের আগে এবং জুলাই চলাকালীন এবং জুলাই পরবর্তী এই এক বছরে ক্যাম্পাসে যত প্রতিরোধ ছিল সবগুলোতে সম্মুখ সারিতে ছিল। ডাকসুর যে প্রতিরোধী ভূমিকা, যে ঐতিহ্য আছে, ওই জিনিসটাই প্রত্যেকটা মানুষই সেই প্রতিরোধের মুখ হয়ে উঠতে পারবে। এটা সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে যোগ্য মনে করে নির্বাচিত করবে বলে আমি আশা রাখি।